আমরা যারা ব্যস্ত মানুষ, প্রতিদিন আমরা অনেক হ্যাসেল করতে হয়, ওই রকম মানুষের কথা মাথায় রেখে শ্রদ্ধেয় উস্তাজ আব্দুল্লাহ আল মাসুদ হাফিজাল্লাহ উনি হাইয়া আলাল আরাবিয়া নামক একটি বই লিখেছে, যেখানে আরবি ভাষা, নাহু সরফ সহ শব্দের অর্থ এমনভাবে উনি সাজিয়েছে যেটা একেবারেই চমৎকার। এবং ওই গ্রামাটিক্যাল রুলসের পাশাপাশি যে শব্দ অর্থগুলো পড়ানো হয় এর রিগার্ডিং কুরআন থেকে এবং হাদিস থেকে আয়াত এবং কিছু হাদিসও উনি ওই বইয়ে এনে যোগ দিয়েছে। তো সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে এটা অত্যন্ত সুইটেবল একটা বই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা জেনারেল শিক্ষিত স্টুডেন্ট বা যে যে স্থানেই আছি, আমাদের ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা নয় এইরকম ব্যক্তিবর্গ আমরা যারা আছি, কিন্তু আমাদের ভিতরে একটা আক্ষেপ ছিল যে কেমন যদি এমন হতো আমরা আরবি ভাষা শিখতে পারতাম, যদি জানতাম, যদি কোরআনের ভাষা আমরা অনুধাবন করতে পারতাম, কতই না উত্তম হতো। তো ওই রকম চিন্তা ভাবনা যে সকল ভাইয়েরা আমরা করে আসছি দীর্ঘদিন ধরে, আমাদের কথা মাথায় রেখেই আমাদের শ্রদ্ধেয় উস্তাজ আব্দুল্লাহ আল মাসউদ হাফিজুল্লাহ সাহেব উনি হাইয়া আলাল আরাবিয়া নামক একটি বই লিখেছেন, যেটি অত্যন্ত সময় উপযোগী এবং মানে বলতে গেলে একেবারে অ্যাপ্রোপ্রিয়েট আমাদের জন্য। কেন বলছি তা হলো, আমরা যারা ব্যস্ত মানুষ, প্রতিদিন আমরা অনেক হ্যাসেল করতে হয়, আমরা অত্যন্ত মানে আমাদের হাতে খুবই কম সময় থাকে পড়াশোনা করার জন্য। তো ওই রকম মানুষের কথা মাথায় রেখে শ্রদ্ধেয় উস্তাজ আব্দুল্লাহ আল মাসুদ হাফিজাল্লাহ উনি হাইয়া আলাল আরাবিয়া নামক একটি বই লিখেছে, যেখানে আরবি ভাষা, নাহু সরফ সহ শব্দের অর্থ এমনভাবে উনি সাজিয়েছে যেটা একেবারেই চমৎকার। এবং ওই গ্রামাটিক্যাল রুলসের পাশাপাশি যে শব্দ অর্থগুলো পড়ানো হয় এর রিগার্ডিং কুরআন থেকে এবং হাদিস থেকে আয়াত এবং কিছু হাদিসও উনি ওই বইয়ে এনে যোগ দিয়েছে। তো সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে এটা অত্যন্ত সুইটেবল একটা বই।
আমি এখন প্রায় দ্বিতীয় বর্ষে পড়ি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। আশা করি এই একাডেমি সব সেশন শেষ হওয়ার পর হয়তো ইনশাল্লাহ নিজের মধ্যে আরও অনেক উন্নতি দেখতে পাবো, সেই আশা করি। এবং আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে হাইলি রিকমেন্ড করে থাকি, যদি আপনারা চান কর্মব্যস্ততার পাশাপাশি আরবি ভাষাকে বোঝার জন্য, অনুধাবন করার জন্য, তাহলে আপনারাও নুরুল কোরআন একাডেমিতে এনরোল করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Nurul Quran سما وبدا।